যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন, হযরত আলীকে জামাই করতে গেলেন কেন নবীজি? আল্লাহ আলীর মধ্যে অনেক গুণ দান করেছিলেন, সেখান থেকে দুটো গুণ আপনাদেরকে বলে যাচ্ছি, এখান থেকে শিক্ষা নিয়ে নিন। কোন ছেলেকে জামাই করবেন, যাই তাই ছেলেকে জামাই করতে যাবেন না। কচুয়া খাপুরের মানুষদেরকে বলে যাচ্ছি, কোন ছেলেকে জামাই করবেন, খালি একলা বাপের একটা ছেলে দেখে ছুটবেন না। সব একলা বাপের একটা ছেলে সমান নয়। যে ছেলের মধ্যে কমসে কম দুটো গুণ পাবেন, ওই ছেলেকে জামাই করবেন। আর কোন মেয়েকে বৌমা করবেন, খালি সাদা চামড়া দেখে ছুটবেন না, সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়। বাংলায় একটা কথা আছে, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। কেউ নিতে চাচ্ছে না, না? তাই? আমার বাপেরা শুনে রেখে দিন, আমার বাবাজি বলছে কালো কেউ নিতে চায় না, এটা ভুল কথা, শুনে রেখে দিন। জন্ম মৃত্যু বিবাহ যার সঙ্গে যার তকদিরে লেখা আছে ঠিক আল্লাহ মিলিয়ে দেবে, ঠিক না বেঠিক? চলো, এজন্য কোন ছেলেকে জামাই করবেন, যে ছেলের মধ্যে কমসে কম দুটো গুণ পাবেন, আর কোন মেয়েকে বৌমা করবেন, যে মেয়ের মধ্যে কমসে কম ছটা গুণ পাবেন। আগে ছেলেদের বলে দিই, কোন ছেলেকে জামাই করবেন? 1 নাম্বার হলো ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। কি বললাম? সৎ। সৎ কাকে বলে? বক্তব্যের শুরুতেই কচলেছিলাম, আপনাদের লেবুর মতো কচলেছিলাম সৎ শব্দটাকে নিয়ে, মনে পড়ছে? 2 নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। বাপের হোটেলে খায় এমন ছেলেকে জামাই করতে যাবেন না। ছেলেটা কর্মী কিনা খবর নেবেন, পরিশ্রমী ছেলে কিনা খবর নেবেন। আর সব থেকে বড় সর্বনাশ করেছেন কি শুনে নিন, রেগে যাবেন না কেউ। এবারে এতক্ষণ মিষ্টি মিষ্টি ওয়াজ করেছি, এবার একটু টক ঝাল মিষ্টি ওয়াজ হবে, বলুন অসুবিধা হবে? শুনে নিন, এখানে যত পুরুষ বসে আছেন, এখানে যত পুরুষ দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আমার ধারণা বেশিরভাগ পুরুষ কোরআন পড়তে পারে না, ঠিক না বেঠিক? আর ওখানে যত মেয়ে ছেলে বসে আছে, বেশিরভাগ মেয়ে ছেলে, আমার ধারণা ঠিক হতে পারে ভুল হতে পারে, বেশিরভাগ মেয়ে ছেলে কোরআন পড়তে পারে। এটা হলো কেন? মেয়েরা তো জলসা দেয় না, মেয়েরা তো জলসা শুনতে আসে, আর পুরুষরা কষ্ট করে তো জলসা দেয়। আপনাদের জলসার বয়স তো অনেক। শোনেন, সর্বনাশটা কোথায় করেছেন? দেখাশোনা করতে গিয়ে কি করেছেন? আপনারা তো মেয়ে দেখতে গিয়ে মেয়ের গোষ্ঠী দেখেন, মেয়ের বাপ কেমন, মেয়ের মা কেমন, মেয়ে কটা প্রেম করেছে, কটা ছেলে নষ্ট করেছে, খুব দেখেন। আবার মেয়েকে প্রশ্ন করেছেন চারটে। 1 নম্বর মেয়েটাকে বলেছেন, তোমার নাম কি, তোমার বাপের নাম কি, তোমার মায়ের নাম কি, তুমি কোরআন পড়তে পারো? হ্যাঁ, পড়ো।
অত লোকের সামনে কোরআন পড়া শুনলেন, ভালো কথা। এবার মেয়ের তরফ থেকে যখন ছেলে দেখতে গিয়েছিলেন, তখন কি করেছেন? ছেলেকে চারটে প্রশ্ন করেছিলেন, তোমার নাম কি, তোমার বাপের নাম কি, তোমরা ক ভাই বোন, তুমি কি ইনকাম করো? একবারও তো বলেননি, এই ছেলে, এই কোরআন পড়তে পারো? এই ছেলে, এই নাপাক থেকে পাক হতে জানো? অজু গোসল তায়াম্মুমের ফরজ জানো? একবারও বলেননি। ফলে কি দাঁড়িয়েছে? ফলে কি দাঁড়িয়েছে? এখানে যত মেয়ের বাম্মা বসে আছে, মেয়ের বাম্মা যত বসে আছে, ওদের মাথায় একটা টেনশন কাজ করছে, আমার মেয়ে বিএ পাস করুক, এমএ পাস করুক, ওসব দেখার দরকার নেই, মেয়েটা কোরআন পড়ানো শেখাতেই হবে। এই জন্য মেয়ের বাম্মারা দেখবেন বিভিন্ন অ্যাঙ্গেলে মেয়েটাকে কোরআন পড়ানো শিখিয়ে দেয়। আর ছেলের বাপেরা মনে মনে ভাবছেন, আমার ছেলে কোরআন পড়ুক না বা না পড়ুক, রোজা রাখুক বা না রাখুক, টাকা থাকলেই যথেষ্ট। ফলে কি দাঁড়ালো? বিয়ের 40 বছর পর, বিয়ের 40 বছর পরে বুড়িগুলো কোরআন পড়তে পারে আর বুড়োগুলো কোরআন পড়তে পারে না, চায়ের দোকানে বসে লোকের গোঁজা মারে। ঠিক না? একদম বাস্তব কথা। বাস্তবটাই বলা। এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, রাগ করবেন না। আচ্ছা বাবা, আমি আব্দুল্লাহিল মারুফ আপনাদেরকে কোরআনের আয়াত পড়ে মানে করে শোনাচ্ছি, কোরআনের আয়াত পড়ে মানে করে শোনাচ্ছি। এটা বেশি আনন্দ না আপনি নিজে কোরআন পড়তে পারলে আনন্দ? তো তাহলে পিছিয়ে কেন? কোরআন পড়া শিখতে কতদিন সময় লাগে? 30 মিনিট করে যদি কোনো ছেলে, 30 মিনিট করে যদি, 30 মিনিট করে যদি 2 মাস কারোর কাছে পড়ে, কোরআন শেখা হয়ে যাবে। হোটেলের সামনে গেছেন, হাজি বিরিয়ানি নাম লেখা আছে, সামনে লাল কাপড় জড়ানো একটা হাঁড়ি আছে, বিরিয়ানির সেন্ট বেরোচ্ছে। এটা বেশি আনন্দ না হোটেলের ভিতরে ঢুকে এক প্লেট বিরিয়ানি কিনে খাওয়াটা আনন্দ? জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ বাড়ি থেকে একটু ভাববেন। চলুন, এরপরে আসছি। বাবা, একটু আস্তে গো বাপ, অনুরোধ করছি। আসলে আমি যেখানে আলোচনা করতে যাই না, একটু বলে দিই যে ভাই, যাতে করে আওয়াজটা একটু সাইলেন্ট থাকে, তাতে করে আমার আলোচনা করতে সুবিধা হয় বাপ। কানে কথা এলে তো অ্যাটেনশনটা নষ্ট হয়ে যায়।